সবাই কেমন আছেন? আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি কল্যাণেশ্বরী মন্দিরে। জানেন তো, পুজো দিতে খুব ইচ্ছে ছিল, কিন্তু পুজোটা দেওয়া হলো না সময়ের কারণে। হাতে খুব একটা বেশি সময় ছিল না, আবার দেখার ইচ্ছেটাও ছিল খুব প্রবল। তাই ভাবলাম মাকে বাইরে থেকেই একটু মনের প্রার্থনাটা জানিয়ে আসি। দুপাশে কি সুন্দর দোকান, প্রচুর কিছু কেনাকাটি করার জিনিস রয়েছে, মায়ের বিগ্রহ রয়েছে, ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র, আর আশেপাশে এই যে দোকান, এগুলো হচ্ছে ভোগ কেনা যায়। এই অবধি জুতো পরে যেতে পারবো, তারপরে আমাদেরকে জুতো খুলে দিতে হবে, তারপরে মেন মন্দিরে আমরা প্রবেশ করতে পারবো। এটা অবশ্য একটু উঠান টাইপের, এই জায়গাটাতে গর্ভগৃহ নেই। এটার পেছনে ওই যে দূরে দেখতে পাচ্ছেন দরজা, সেটা দিয়ে আমাদেরকে ভেতরে যেতে হবে গর্ভগৃহে যাওয়ার জন্য। এদিকে ছোট ছোট বিগ্রহ রয়েছে। এখানে এসে শুনলাম নাকি এই কল্যাণেশ্বরী মন্দির এখানকার খুব জাগ্রত মন্দির। এটা হচ্ছে অগ্নিকুণ্ড সম্ভবত, আর এখানে বলি প্রথা হয়তো বা আছে কিনা নেই আমি সেটা এখনো পর্যন্ত বলতে পারবো না। আর এই সেই গর্ভগৃহ। গর্ভগৃহে যদিও ফটো তোলা নিষিদ্ধ, প্রচুর লাইন রয়েছে। এই গাছটাকে দেখলেই বুঝতে পারবেন এখানকার কত মানুষের বিশ্বাস, ভক্তি জড়িয়ে রয়েছে। প্রচণ্ড ভিড়ে আর মায়ের সাক্ষাৎ দর্শন করতে পারলাম না, বাইরে থেকে প্রার্থনা জানিয়ে বেরিয়ে পড়লাম। আবার আমরা এখান থেকে যাচ্ছি মাইথন ড্যাম দেখতে। মাইথন ঢোকার আগে আগে এটা একটা নাকা চেক পয়েন্ট। আমরা প্রায় চলেই এসেছি। দুপাশে টুকিটাকি কিছু দোকানও রয়েছে। আর এটা হচ্ছে বোটিং করার যে স্টার্টিং পয়েন্ট, সেখানে যাওয়ার এটা গেট। বাইক এটা দিয়ে আমাদের একদম এন্ড পয়েন্টে চলে গেছিলো এবং সেখানেই বোটগুলো রাখা ছিল। সেখানে পে করে এবার আপনি সেখান থেকে বোটিং করতে পারেন। দেখলেন লেখাই রয়েছে সবুজ দ্বীপে যাওয়া যায়। বিভিন্ন আইল্যান্ড রয়েছে ছোট ছোট, সেগুলো তারা ঘুরিয়ে দেবে।
এই ব্রিজটা দিয়ে সাধারণ মানুষের যাতায়াত নিষিদ্ধ। ওই যে দূরে দ্বীপটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেইখানে যাওয়ার রাস্তা, সেটা বন্ধ, পাবলিক যেতে পারবে না। কি অপূর্ব সুন্দর দেখুন। আর এই বোটগুলো দেখুন, এগুলো সেই কাশ্মীরের সেই শিকারা রাইড, শিকারাগুলো যেমন হয় ঠিক সেই স্টাইলের নৌকোগুলো।
আকাশের অবস্থাও খুব ভালো ছিল, মারাত্মক কুয়াশা ছিল না, দেখা যাচ্ছিল। পেছনে স্পিড বোট দেখতে পাচ্ছেন, স্পিড বোর্ডের ব্যবস্থাও রয়েছে, আপনারা ঘুরতে পারবেন স্পিড বোর্ডেও। এখানে একটা গান করতে খুব ইচ্ছে করছে। চুপকে সে সুন ইস পল কি ধুন, ইস পল মে জীবন সারা, সপনों की है दुनिया यहीं, मेरी आंखों से देखो जरा। গানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে।
মিষ্টি রোদ সাথে কুয়াশা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এদিকে সবুজ পাহাড় জঙ্গল, আর এদিকে নীল জলরাশি একদম আকাশ পর্যন্ত ছুঁয়ে গেছে।
এখন পর্যন্ত সব কিছুই খুব ভালো লাগলো, কিন্তু এইখানে এসে ঠিক এই দৃশ্যটা দেখে আর ভালো লাগলো না। আমরা পিকনিক করতে আসছি, আনন্দ করতে আসছি, মজা করতে আসছি, খুব ভালো কথা, কিন্তু যত্রতত্র এইভাবে নোংরা আবর্জনা ফেলবেন না, এটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। এখন আমরা চলে এসেছি মিলেনিয়াম গেটের একদম সামনে। যদিও এখন প্রবেশের সময় নয়, আমরা তাই ঢুকতে পারলাম না। এবং তার একদম উল্টো দিকে রয়েছে এই ফুল প্রদর্শনী, ফুলের একটা পার্ক বলতে পারেন। এখানে অজস্র ফুল কি সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা এর ভেতরে ঢুকে বিভিন্ন ছবিও তুলতে পারেন। আর সামনে কিছু খেলনা, বাচ্চাদের খেলনা, খাবারের স্টলও রয়েছে, এখান থেকে আপনারা খেয়ে দিয়ে ঘুরে বাড়ি ফিরতে পারেন। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম পাঞ্চেতের উদ্দেশ্যে।
আমরা এখন পাঞ্চেত ড্যামের উপর দিয়ে যাচ্ছি, আর এদিকে প্রচুর সোলার প্লেট লাগানো রয়েছে, এগুলো থেকে সৌর বিদ্যুৎ তৈরি হয়, প্রচুর রয়েছে। দেখে মনে হচ্ছে সিঁড়ি ওপর থেকে। এখন আমরা সেইখানেই যাব। এই যে আমরা ওপর থেকে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওপরে ওই ব্রিজ হয়ে আমরা নিচে নেমেছি। দিয়ে এখন সেই ওপর থেকে দেখালাম যে সোলার প্লেটগুলো, আমরা সেই জায়গায় যাচ্ছি। এই যে দেখুন, এই রাস্তার একদম শেষ পর্যন্ত আমরা যেতে পারবো না, যতটুকু পাবলিক অ্যালাউড ঠিক ততটুকুই আমরা যাব। তারপর সেখান থেকে আবার এই রাস্তা দিয়ে আমরা ব্যাক করব। ঘোরাফেরা কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।